শেখ হাসিনার ফাঁসির আদেশ। শেখ হাসিনার রায় ঘিরে কঠোর নিরাপত্তা বলয়ে ঢাকা barishal মহাসড়ক। পটুয়াখালীতে ঘরে ঢুকে ইমামের স্ত্রীকে গলা কেটে হত্যা। barishal এ কান্নার শব্দ শুনে পরিত্যক্ত শৌচাগারে মিলল নবজাতক। barishal এ দূর পাল্লার বাস চলাচল শুরু, অভ্যন্তরীণ রুট বন্ধ। ঝালকাঠিতে মহাসড়কে নাশকতার চেষ্টা, নিরাপত্তা জোরদার। ভোলা barishal সেতুর দাবিতে চরফ্যাশনে জেলেদের বিক্ষোভ মিছিল। barishal এ মেহেন্দিগঞ্জের ডেঙ্গু কেড়ে নিল ছাত্রদল নেতার প্রাণ। আসসালামু আলাইকুম, barishal ডট নিউজ থেকে রাত নয়টার শীর্ষ সংবাদে আমি ফারহানা করিম তুলি। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। গত বছর জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফাঁসির আদেশ দিয়েছেন আদালত। এই মামলার আরেক আসামি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকেও মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। আর রাজসাক্ষী সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের পাঁচ বছরের কারাদণ্ড দেয়া হয়। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সভাপতি ও ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মানবতা বিরোধী মামলার রায়কে ঘিরে মাদারীপুরে কঠোর অবস্থানে রয়েছে প্রশাসন। জেলার গুরুত্বপূর্ণ স্থানগুলোতে নিরাপত্তা জোরদারে মোতায়েন করা হয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের। পটুয়াখালীর কলাপাড়া উপজেলায় ঘরে ঢুকে এক গৃহবধূকে গলা কেটে হত্যা করেছে দুর্বৃত্তরা। রোববার রাত সাড়ে সাতটার দিকে উপজেলার চাকামাইয়া ইউপির নিশানবাড়িয়া গ্রামে এ ঘটনা ঘটে। barishal এর মেহেন্দিগঞ্জ উপজেলার সাদেকপুর গ্রামে একটি শৌচাগার থেকে এক নবজাতককে উদ্ধার করা হয়েছে। সোমবার ভোর সাড়ে পাঁচটার দিকে উপজেলার সাদেকপুর গ্রাম থেকে নবজাতকটি উদ্ধার করা হয়। টানা চব্বিশ ঘন্টা বন্ধ থাকার পর barishal এর নতুল্লাবাদ কেন্দ্রীয় বাস টার্মিনাল থেকে দূরপাল্লা রুটের বাস চলাচল শুরু হয়েছে। তবে বন্ধ রয়েছে অভ্যন্তরীণ রুটের বাস চলাচল। সোমবার সকাল থেকে নতুল্লাবাদ বাস টার্মিনালের কাউন্টারগুলোতে টিকিট বিক্রি করতে দেখা যায়। ঝালকাঠি আদালত চত্বর, ফায়ার সার্ভিস মোড়, কলেজ মোড় সহ শহর ও শহরতলির বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে পুলিশি টহল জোরদার রয়েছে। সেনাবাহিনী, র্যাব ও পুলিশের টহল টিম রাত থেকেই তৎপরতা অব্যাহত রাখে। জুলাই স্মৃতিসৌধ রাতে বিশেষ পাহারায় ব্যবস্থা করে জেলা পুলিশ। ভোলা barishal সেতু দ্রুত নির্মাণের দাবিতে বিক্ষোভ মিছিল করেছেন জেলেরা। সোমবার দুপুরে চরফ্যাশন উপজেলার হাজারীগঞ্জ ইউনিয়নের খেজুরগাছিয়া মাছঘাটে এ বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। barishal এর মেহেন্দিগঞ্জে ডেঙ্গু আক্রান্ত হয়ে মাসুদ রানা নামে এক ছাত্রদল নেতার মৃত্যু হয়েছে। সোমবার সকাল সাড়ে সাতটার দিকে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। Barishal dot news.